শীতের মৌসুমের সাথে সার্কাসের নাম ওতপ্রোতভাবে একটা সময় জড়িত ছিল। বাচ্চাদের কাছে সার্কাস ঘিরে ছিল আলাদা উন্মাদনা। যদিও কালের আবহের পাশাপাশি বিভিন্ন পশু পাখিদের নিয়ে সার্কাস দেখানো প্রশাসনের তরফে বন্ধ করে দেওয়া সার্কাস চলে গিয়েছিল বিলুপ্তির পথে। তবে টিমটিমে শিখার মতো হলেও হাতে গোটা কয়েকটা কোম্পানি পশু পাখি ছাড়াই সার্কাস শিল্পকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তেমন একটি কোম্পানি হলো এনকে। নতুন বছর প্রথম দিন এই কোম্পানি শিলিগুড়ি জলপাই মোড় এলাকায় সার্কাস খেলা নিয়ে হাজির হয়েছে। বাচ্চাদের মধ্যে থেকে যে এখনো সার্কাস দেখা উৎসাহ কিছুটা হলেও রয়েছে তা বোঝা গেল এই সার্কাস দেখতে আসা নিয়ে। বাচ্চাদের হাত ধরে বাবা মা কিংবা দাদু দিদারা হাজির হচ্ছেন সার্কাস দেখতে। তবে সার্কাসে বরাবর জোকারের একটা অনবদ্য ভূমিকা থাকে। এই সার্কাসে নিজের জীবনের নানা কষ্টকে চেপে রেখে মানুষকে আনন্দ দিচ্ছেন জোকার অনিমেষ খাটুয়া। সার্কাসে তার পরিচিত নাম রকি ভাই। এই রকি ভাই বাচ্চাদের মন জয় করে চলেছে প্রতিদিন। প্রতিটি শো এর পর এই রকি ভাইয়ের সাথে সেলফি তুলতে বেশ আগ্রহ দেখা গেল সার্কাস দেখতে আসা ছোট থেকে বড়দের।
সবাই জানেন সার্কাস পরপর শেষের পথে যাচ্ছে। এই রোলেক্স সার্কাস আমরা কয়েকখানা শিল্পী নিয়ে এই সার্কাসটিকে আমরা বাঁচিয়ে রেখেছি। আপনাদের শিলিগুড়ি ময়দানে চলিতেছে রাশিয়ান রোলেক্স সার্কাস। আমরা আপনারা জানেন সবাই, আগে বাঘ ভালুক হাতি ছিল, সরকার বন্ধ করে দেওয়ার জন্য সার্কাস বন্ধ হয়ে গেছে। এই রোলেক্স সার্কাস কয়েকখানা শিল্পী নিয়ে চালাচ্ছি।
ভালো লাগলো এই রোলেক্স সার্কাসে এসে। বছরের দ্বিতীয় দিন আজকে এই রোলেক্স সার্কাস দিয়ে আমাদের বছরের শুরু হলো। সার্কাস দেখে আমার মেয়েকে নিয়ে আমার হাজবেন্ড আমরা এসেছি তিনজনে। ভালো।
আমরা আলিপুরদুয়ার জংশন থেকে এসেছি, খুব ভালো লেগেছে, বাচ্চারা খুব এনজয় করেছে আর খুব সবাই খুব ভালো খেলা দেখিয়েছে। আমরা।